অনুগ্রহ করে শুনবেন। তিনসুকিয়া থেকে নাহারলাগুন যাবার জন্য ট্রেন নম্বর পনেরো হাজার নয়শো এগারো নাহারলাগুন এক্সপ্রেস ট্রেনটি প্রতি রবিবার, বুধবার ও বৃহস্পতিবার চলে। ট্রেনটি বিকেল তিনটা পঁয়ত্রিশ মিনিটে তিনসুকিয়া জংশন থেকে ছেড়ে যায় এবং একই দিন রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে নাহারলাগুন পৌঁছায়। ট্রেনটির গন্তব্যস্থলের মোট দূরত্ব দুইশো তেইশ কিলোমিটার। পৌঁছতে সময় লাগে ছয় ঘন্টা দশ মিনিট। ট্রেনটির গড় গতিবেগ ছত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা। এই ট্রেনের স্লিপার ভাড়া দুইশো পঁচাত্তর টাকা। ট্রেনটি মোট নয়টি স্টেশনে দাঁড়ায়, সেগুলির নাম new তিনসুকিয়া junction, Dibrugarh, Dhamalgaon junction, Dhemaji, Bordoloni, Gogamukh, Baghi Nodi, north Lakhimpur, Harmoti junction, এরপর নাহারলাগুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।